হ্যাঁ।
ভাই, আমারে মিষ্টি দেন।
আচ্ছা, এই নেন ভাই।
ভাই, আরো দেন। তাড়াতাড়ি করেন ভাই। আরেকটা দেন, আরো একটা দেন। ভাই, কয় টাকা হয়েছে?
ভাই, আপনার মোট দুইশো নব্বই টাকা হয়েছে।
ও আচ্ছা ভাই, এখান থেকে রাখেন।
হুম,
কি হয়েছে ভাই, দুশো দশ টাকা ফেরত দেন না?
দুইশো দশটি এটা দি কাগজ।
হ্যাঁ? আ?